আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। তাই আমি প্রথমে একটা পাতিলে কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু দারচিনি, তারপরে কিছু তেজপাতা, কিছু এলাচ, তারপর দিব কিছু লবঙ্গ। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তারপর আমি বাকি কিছু মশলা অ্যাড করব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন। তো এটা বরফে জমা ছিল, যার জন্য আমি কিছু পানি দিয়ে এটাকে ভেজে নিয়েছি। তো তারপর আমি দিয়ে দিয়েছিলাম শুকনা মশলা, আর সেই ভিডিওটা আমি নিতে ভুলে গিয়েছিলাম। আমি দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। ওই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। এটাকে আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মুরগির মাংস। এখানে আমি দুই কেজি মুরগির মাংস দিয়েছি। আমি পুরোটাই কেটে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব, যাতে মুরগির মাংসটা সিদ্ধ হয় এবং কি মশলাটাও ভালোভাবে এটার সাথে মিশে যায়। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, ঢেকে দিলাম এবার। তারপরে এই যে দেখুন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা পাতিলে উঠিয়ে নেব। অনেকেই বলবেন যে এত তাড়াতাড়ি কষানো হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি এটার সম্পূর্ণ ভিডিওটা করিনি, জাস্ট যতটুকু প্রয়োজন ছিল অতটুকুই নিয়েছি। এবার আমি পাতিলে যে মশলাটা আছে মশলার সাথে এই যে এখানে চাউল আর ডাল আমি একসাথে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখানে আমি দিয়েছি প্রায় হাফ কেজি চাল আর হাফ কেজি ডাল। আমি এখানে পোলার চাল ইউজ করেছি, আর যে যা খুশি দিতে পারেন। এটাকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি চালটাকে হালকা একটু ভেজে নেব।
আর এই যে পাশে দেখুন আমি মুরগির মাংসটা উঠিয়ে রেখেছি। আমার চাল মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি মুরগির মাংসটাকেও ভালোভাবে চাউলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, কারণ তা না হলে নিচে লেগে যাবে। তো এবার আমি এই যে পানি দিয়ে দিলাম। এখানে আমার চাল আর ডাল মিলিয়ে এক কেজির মতো হয়েছে। তো আমি এখানে দুই কেজির মতো পানি দিয়েছি। আমি এবার পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো আমি তো এখানে টমেটো কেটে রেখেছিলাম, তো ডাকনাটা উঠিয়ে আমি আবার এই যে টমেটোগুলি দিয়ে দিলাম। মুরগির কলিজাটা ছিল আমি কষানোর সময় দেইনি, কারণ এটা ভেঙে যাবে, তাই তাই আমি টমেটো, কাঁচামরিচ আর মুরগির কলিজাটা একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। এই শীতের দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, তবে বিশেষ করে সেটা যদি একটু গরম গরম থাকে। তো তাই আমি প্রায় একদিন দুই দিন পর পরই একটু একটু খিচুড়ি রান্না করার চেষ্টা করি। আজকে অবশ্যই আমাদের বাসায় আমার কিছু পরিচিত বান্ধবী ছিল, মানে বান্ধবীও বলা যায়, জাস্ট পরিচিত বলা যায়। তো তারা বলল আমার বাসায় আমার হাতে খিচুড়ি খাবে, তাই আজকে এই খিচুড়ির আয়োজনটা। তো বিশেষ করে তারাই সব কিছুর আয়োজন করেছে, জাস্ট শুধু আমি আমার গ্যাস দিয়ে আর আমার হাত দিয়ে রান্না করে দিয়েছি, এতটুকুই, আর কিছু না। তবে আমার রান্না করতে খুব ভালো লাগে। এই যে দেখুন আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে। তবে আমি পুরো ভিডিওর ক্লিক নেই না, কারণ অনেকেই আছে অত লং টাইম নিয়ে ভিডিও দেখে না, তাই আমি যতটুকু প্রয়োজন ততটুকুই নেই। এবার আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার খিচুড়ি হয়ে গিয়েছে। একটা মজার কাহিনী, আমি যখনই ভিডিও এডিট করতে যাই তখনই আমার মাথার উপর দিয়ে একটা বিমান যায়। ওই বিমানের শব্দে আমি ভিডিও এডিট করা ভুলে যাই। ব্যাপারটা খুব মজার না? সত্যি বিশ্বাস করেন, খিচুড়িটার গ্রানটা এত ভালো ছিল, এত ভালো স্মেল ছিল। আর এই যে দেখুন আমার খিচুড়ির ফাইনাল লুক। মুরগির মাংসটা একদম ধরলেই গলে যায়। আর আমি এখানে নিয়েছি শুধু আমের আচার। আমার আরও আমের আচার ছিল, আরও জলপাইয়ের আচার ছিল, ওগুলি আমি নিইনি। আমার জাস্ট এই আচারটা ভালো লেগেছে আর সবাই এই আচারটা পছন্দ করেছে, তাই সবাইকে আমি এই আচারটাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।